নমস্কার, ASTROLOGER BEDENTAJE YouTube চ্যানেলের সকল দর্শকদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আমি লাস্ট 3 দিন ধরে ভিডিও প্রকাশ করতে পারিনি, কারণ আমার বাড়িতে গৃহমন্দিরে গ্রহ শান্তির পুজো চলছিল, সেই জন্য আমি ভিডিও প্রকাশ করতে পারিনি। আপনাদের কাছে আমি দুঃখ প্রকাশ করলাম। একটা পরিসংখ্যান দিয়ে আমি ভিডিওটা শুরু করি। ভারতবর্ষের পার্লামেন্টে আবারও বাংলাদেশে সংখ্যালঘু এবং হিন্দু নির্যাতনের বিষয়ে ভারতের বিদেশ প্রতিমন্ত্রী একটা সমীক্ষা দিয়েছে যে লাস্ট 8ই ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশে এ পর্যন্ত হিন্দু এবং সংখ্যালঘুদের ওপরে নির্যাতন, অত্যাচার এবং খুন, ঘরবাড়ি লুণ্ঠন সব মিলিয়ে 2200-র পরিসংখ্যান ছাড়িয়ে গেছে। অতীব নিন্দনীয় এবং অসহনশীল। ভারতের পার্লামেন্টে একাধিকবার আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ সম্বন্ধে একাধিকবার পার্লামেন্টে উঠেছে। গত 21 তারিখে সুস্পষ্টভাবে হিন্দু এবং সংখ্যালঘুদের ওপরে যে নির্মম অত্যাচার চলছে সে বিষয়ে একটা সুস্পষ্ট পরিসংখ্যান দেওয়া হয়েছে। যেদিনকে এই পরিসংখ্যানটা দেওয়া হলো, অর্থাৎ 21শে ডিসেম্বর 2024, সেই দিনকেই বাংলাদেশের ময়মনসিংহের শ্মশান কালীতলা মন্দিরের বিগ্রহ ভাঙচুর, মন্দিরের দান দক্ষিণা লুটপাট করা হয়েছে। অবশেষে মন্দিরের যিনি সেবায়েত ছিলেন, পুরোহিত ছিলেন, তাকে নির্মমভাবে হাতে পায়ে দড়ি বেঁধে তাকে খুন করা হয়েছে। অত্যন্ত নিন্দনীয়। আমি একজন ভারতের সাধারণ নাগরিক এবং হিন্দু হিসাবে বাংলাদেশে যে হিন্দু এবং সর্বোপরি সংখ্যালঘুদের ওপরে যে অত্যাচার চলেছে, নির্মম অত্যাচার চলেছে, হিন্দু ধর্মগুরু, হিন্দু পুরোহিত, হিন্দু মানুষ এবং হিন্দু জাগরণ মঞ্চের যে সদস্যদের বিনা কারণে মামলা মকদ্দমায় জড়িয়ে দিয়ে জেল আবদ্ধ করা হচ্ছে এবং খুন করা হচ্ছে, আমি তার তীব্র প্রতিবাদ জানাই। এবং আমি ডক্টর ইউনূস গভর্নমেন্টকে আমি আবেদন জানাই, এই বিষয় থেকে আপনি সুস্পষ্ট ধারণা আপনাকে দিতেই লাগবে। এবং আপনি যেটা বলছেন যে বাংলাদেশে হিন্দুদের ওপরে অত্যাচার হচ্ছে না এবং তার পরিসংখ্যান আপনাকে দেওয়া হয়েছে, লাস্ট 21 তারিখেও বাংলাদেশের ময়মনসিংহে হিন্দু পুরোহিতকে নির্মমভাবে অত্যাচার করা হয়েছে। আপনাকে আমি ভারতের সাধারণ নাগরিক হিসাবে আপনাকে অনুরোধ জানালাম, হিন্দুদের ওপরে অত্যাচার, সংখ্যালঘুদের অত্যাচার অবিলম্বে বন্ধ করতেই লাগবে।
ভারতবর্ষ একটা শক্তিধর দেশ। বর্তমানে ভারতবর্ষের সামরিক ক্ষমতা অধিক থেকে অধিকতম হয়েছে। সুতরাং ভারতবর্ষ কিন্তু শুধু চুপ করে বসে নেই, ভারতবর্ষ কিন্তু পর্যবেক্ষণ করছে বিষয়বস্তুর উপরে। মনে রাখতে লাগবে, বাংলাদেশের যে স্বাধীনতা এসছিল, ভারতের 3000-এর ওপরে সৈনিকের মৃত্যুর প্রতিদানের মধ্যে দিয়ে, আত্মপ্রতিদানের মধ্যে দিয়ে বাংলাদেশ কিন্তু স্বাধীনতা পেয়েছিল এবং বাংলাদেশ নামে একটি দেশ পৃথিবীর মানচিত্রে স্থান পেয়েছিল। সুতরাং এই স্বাধীনতা সংগ্রামে বাংলাদেশের হিন্দু, বাংলাদেশের মুসলিম, খ্রিস্টান, বাংলাদেশের সব জাতি ধর্ম নির্বিশেষে মানুষের কিন্তু যোগদান ছিল বাংলাদেশের এই স্বাধীনতাতে। এর ওপরে ভারতবর্ষ থেকে যে সৈনিকরা এসছিল মুক্তিযুদ্ধে, ভারতের কিন্তু 3000-এর ওপরে সৈনিকের মৃত্যু ঘটেছে বাংলাদেশের স্বাধীনতা আনতে। সুতরাং ভারতবর্ষ হিন্দুদের উপরে অত্যাচার, নির্যাতন, এটা যে দীর্ঘদিন খালি দেখেই যাবে, আমি একজন জ্যোতিষী, আমার পরিসংখ্যান হিসাবে কিন্তু সেটা আসে না। গ্রহ নক্ষত্রের অবস্থানের উপরে নির্ভর করে আমি কিন্তু সেটা আপনাদেরকে আমি বলতে পারবো না যে হিন্দুদের ওপরে যদি এই রকম অত্যাচার চলে, কেন মহাকাশে গ্রহ নক্ষত্রগুলো যেরকম জায়গাতে অবস্থান করছে 2025 থেকে, তাহলে ডক্টর ইউনূস গভর্নমেন্ট যদি এখনও সতর্ক না হয়, গ্রহ নক্ষত্রের ওপরে নির্ভর করে আমি বলতে পারবো এর পরিণত কিন্তু ভয়াবহ পরিণতি আসছে, ভয়াবহ পরিণতি আসছে। সুতরাং সবাইকেই শান্তি বজায় রাখতে লাগে, সবাইকেই শৃঙ্খলা বজায় রাখতে লাগে। বাংলাদেশ যারা জন্মগ্রহণ করেছে তাদের সবার পূর্ণ অধিকার এবং স্বাধীনতা আছে। বেছে বেছে সংখ্যালঘুদের ওপরে নির্যাতন, অত্যাচার অত্যন্ত নিন্দনীয় এবং অসহনশীল জায়গায় পৌঁছেছে। এখন এই রকম একটা পরিস্থিতির মধ্যে দিয়ে আপনারা যখন দেখলেন ময়মনসিংহের কালী মন্দিরের পুরোহিতকে হাতে পায়ে বেঁধে নির্মমভাবে অত্যাচার করে তাকে খুন করা হয়েছে, এই রকম একটা পরিস্থিতির মধ্য দিয়ে আমি হিন্দু সন্ন্যাসী এবং আমাদের প্রাণের পুরুষ, যোগ ও মহাপুরুষ চিন্ময় কৃষ্ণ প্রভুর জেল মুক্তির বিষয়টা কোন দিকে এগোচ্ছে এবং বর্তমানে যে চিন্ময় কৃষ্ণ প্রভুর শরীর স্বাস্থ্য বা অন্যান্য মুক্তির বিষয়ে গ্রহ নক্ষত্রের অবস্থানের ওপর দিয়ে কোন দিকে এগোচ্ছে সেইটা আপনাদেরকে আমি বিশ্লেষণ করব।
গ্রহ নক্ষত্রের যে সময় চলেছে সেটা আপনাদেরকে আগেও আমি বলেছি। গ্রহ নক্ষত্র চলেছে হলো রবির মহাদশায়, শনির অন্তর্দশায়, মঙ্গলের প্রত্যন্ত দশা। শনি মঙ্গল দুটো কিন্তু একটা অশুভ গ্রহ এবং দুটো গ্রহই কিন্তু আইন, আদালত, মামলা, মকদ্দমা, জেল, থানা, পুলিশ এগুলির জন্য কিন্তু একদম মাস্টার প্ল্যানেট শনি এবং মঙ্গল। তাই শনির অন্তর্দশায় আর মঙ্গলের প্রত্যন্ত দশায়, আর এদিকে রবির মহাদশা, রবি যেহেতু দ্বাদশপতি সেহেতু কিন্তু সময়কাল কিন্তু ভালো চলছে না। সুতরাং চিন্ময় কৃষ্ণ প্রভুর যে হরস্কোপটা আমার কাছে আছে সেই হরস্কোপের উপরে যদি নির্ভর করে আমি বলতে পারি, তাহলে আমি বলবো ডিসেম্বরের 12 তারিখ থেকে এখানে যেটা দেখছি সেটা কিন্তু দুটো নক্ষত্রের ট্রানজিট হয়েছে, তাতে কিন্তু চিন্ময় কৃষ্ণ প্রভুর মানসিক এবং শারীরিক অবস্থা কিন্তু খুব একটা কিন্তু ভালো যাচ্ছে না। মানসিক বিষয়ে আমি খুব একটা ভালো পাচ্ছি না। উনি যেরকমভাবে মানসিক দৃঢ়তার ব্যক্তি এবং ওনার ব্যক্তিত্ব এবং ওনার যে বলিষ্ঠ ভাব, সেইটা কিন্তু গ্রহ নক্ষত্রের যে অবস্থান বিশ্লেষণ এবং নাক্ষত্রিক যে পরিবর্তন তার মধ্য দিয়ে আমি বলতে পারবো অনেকটাই দুর্বল জায়গাতে আমি দেখছি, খুব একটা ভালো জায়গাতে কিন্তু দেখছি না। এই অবস্থার পরিপ্রেক্ষিতে আগামী 2 তারিখ অর্থাৎ 2রা জানুয়ারি 2025, প্রায় এক মাস ধরে চিন্ময় কৃষ্ণ প্রভু বিনা বিচারে বিনা অপরাধে জেলবন্দি হয়ে আছেন। কোনো ব্যক্তিকে বিনা অপরাধে বা বিচারে জেলবন্দি করে রাখা যায় না। প্রকৃতপক্ষে চিন্ময় কৃষ্ণ প্রভুর এগেনস্টে যে মামলা আছে, যে মামলা সাজিয়েছে, প্রকৃতপক্ষে সেই মামলার কোনো ম্যারিট নেই। এরা গায়ের জোরে, এরা শক্তি প্রয়োগ করে চিন্ময় কৃষ্ণ প্রভুকে বিনা বিচারে জেলের মধ্যে বন্দি রেখেছে এবং চিন্ময় কৃষ্ণ প্রভুর ওপরে একটা মানসিক একটা অত্যাচার কিন্তু চলছে। এই রকম পরিস্থিতিতে বা কোনো যদি ব্যক্তিকে বিনা বিচারে আটকে রাখা যায় না, এক্ষেত্রে বাংলাদেশ সরকার যদি মনে করে তাহলে যে কোনো দিন যে কোনো মুহূর্তে চিন্ময় কৃষ্ণ প্রভুকে নিঃশর্ত মুক্তি দিতে পারে। নিঃশর্ত মুক্তি দেওয়ার ক্ষমতা সরকারের আছে, কিন্তু অকারণে বিনা বিচারে, যেহেতু হিন্দু, এর ওপর অত্যাচার চালাতে লাগবে। সুতরাং তার ওপরে কিন্তু অত্যাচার ক্রমশ বাড়িয়ে চলেছে। আমরা এর নিন্দা করি, আমরা এর প্রতিবাদ করি। এখন 2 তারিখ, আর বেশি দিন কিন্তু সময় নেই। 2রা জানুয়ারি, 2রা জানুয়ারিতে বর্তমানে গ্রহ নক্ষত্রের যে অবস্থান আমি দেখছি, যেদিকে কিন্তু এগোচ্ছে, তাতে খুব একটা কিন্তু সুবিধাজনক অবস্থাতে নেই। খুব একটা সুবিধাজনক এখনই যে আপনাদেরকে আমি আশার আলো কিছু একটা আমি জানাতে পারবো, আমি কিন্তু সেরকম কিছু একটা আশার আলো জানাতে পারছি না। আপনাদেরকে আমি বলছি, চিন্ময় কৃষ্ণ প্রভুর দুটো নক্ষত্রে যে ট্রানজিট হয়েছে, সেক্ষেত্রে আমি বলতে পারবো আরও বেশি সতর্ক, আরও বেশি বলিষ্ঠ হতে লাগবে। ইতিমধ্যেই বাংলাদেশের হাইকোর্টের একজন বিচারপতি রবীন্দ্র ঘোষ মহাশয়, উনি কেসটাকে মুভমেন্ট করছে চিন্ময় কৃষ্ণ প্রভুর ওপরে। ওনার মুভমেন্ট আমরা লক্ষ্য করব। এবং 75 বছর বয়সেও রবীন্দ্রবাবু যে বীরত্বের পরিচয় দিচ্ছেন, তাতে আমরা সবাই গর্বিত, হিন্দুরা সবাই গর্বিত এবং হিন্দুরা জাগ্রত। এবং আমি বাংলাদেশের হিন্দুদের বলি, 75 বছর বয়সেও যদি একজন কোনো ব্যক্তি একলা বাংলাদেশের কোর্টে মুভমেন্ট করতে পারে, তাহলে আপনারা সব হিন্দুরা একত্রিত হলে আরও বড় কিছু করতে পারেন। সুতরাং হিন্দুরা একত্রিত হন, মনে সাহস আনতে লাগবে। কিন্তু চিন্ময় কৃষ্ণ প্রভুকে যে মুক্তির বিষয়ে আমি আসছিলাম, গ্রহ নক্ষত্রের যে অবস্থান আমি দেখছি, এখনও পর্যন্ত যে অবস্থানটা আছে গ্রহ নক্ষত্রের, তাতে আমি কিন্তু খুব সুবিধাজনক অবস্থাতে দেখছি না। সুতরাং 2 তারিখ তো বেশি দিন নেই, আপনারা অপেক্ষাতে আছেন। আমার কাছে কিছু একটা ভালো একটা আপডেট আপনারা পাবেন। চিন্ময় কৃষ্ণ প্রভুর সম্বন্ধে কিছু একটা সুখবর আপনাদেরকে আমি দিতে পারবো। তবে এখনও পর্যন্ত গ্রহ নক্ষত্রের অবস্থান যেটুকুনি আমি দেখি, বা গ্রহ নক্ষত্রের দশা অন্তর্দশা যেই দিকে এগিয়ে চলেছে, তাতে সুবিধাজনক নেই। উনি যে 2 তারিখেই একটা কিছু মুক্তি হবে সেরকম অবস্থান আমি এখনও পর্যন্ত দেখছি না। তবে ভিডিও আমি আরও দুটো দেব, আরও দুটো ভিডিও পরপর এর মধ্যেই দেব, সেখানে আমি আরও সুস্পষ্টভাবে জানাবো গ্রহ নক্ষত্রগুলির যে ট্রানজিটটা নিচ্ছে, নক্ষত্রিক যে ট্রানজিটটা নিচ্ছে, নক্ষত্রের ট্রানজিটটা স্পষ্ট হলেই আমাকে বলতেও সুবিধা হবে যে ওনার 2 তারিখে মুক্তির বিষয়টা আরও স্পষ্ট করে আমি বলতে পারবো। এখনও পর্যন্ত যেটুকানি আমি দেখছি তাতে আপনাদেরকে আমি কোনো আশ্বাস দিতে পারছি না যে চিন্ময় কৃষ্ণ প্রভু 2 তারিখেই মুক্তি হয়ে যাবেন। উপর দিকে আমি বলবো চিন্ময় কৃষ্ণ প্রভুকে যথেষ্ট সতর্কতার সাথে রাখতে লাগবে, কেননা গ্রহ নক্ষত্রের যে অবস্থান দেখছি তাতে ওদের কিন্তু অ্যাকচুয়ালি মতলব কিন্তু ভালো না, ওদের বুদ্ধি ওদের দৃষ্টি অন্যদিকে চলেছে। যাই হোক, ভিডিওতে তো আমি এত সুস্পষ্টভাবে কিছু বলতে পারবো না, আপনারা যে যতটা বোঝার আপনারা বুঝে নেবেন, এত স্পষ্টভাবে বলা যায় না। তবে ওদের যে বুদ্ধি, ওদের যে দৃষ্টি, এইখানে গ্রহ নক্ষত্রগুলিকে দেখলে বিশ্লেষণ করলে বোঝা যায় তাতে শুভ বুদ্ধি কিন্তু নয় চিন্ময় কৃষ্ণ প্রভুর ওপরে। সুতরাং মুক্তি যে এই মুহূর্তে হবে সেটা আজকের ভিডিওতে গ্রহ নক্ষত্রের অবস্থানের ওপর দিয়ে আমি সুস্পষ্ট করতে পারলাম না। এরপরে আমি দুটো ভিডিও আরও পরপর দেব, সেখানে নাক্ষত্রিক যে ট্রানজিট আছে সেই ট্রানজিটকে আরোভাবে আমি ভালো মতন দেখে বলবো। বর্তমানের যে অবস্থান তাতে খুব একটা ভালো অবস্থান নয়। সুতরাং চিন্ময় কৃষ্ণ প্রভুকে যথেষ্ট যত্ন এবং ওনার ওপরে দৃষ্টি রাখতে লাগে। এবং একজন 75 ইয়ার্সের ব্যক্তি রবীন্দ্রবাবুকে আমি ধন্যবাদ যে উনি একলা চলরে যে নীতিটা নিয়ে উনি হাইকোর্টের বিচারপতি, উনি যেভাবে এগিয়ে চলেছে আজকে 75 বছর বয়সে, তাতে আমি একজন ভারতের সাধারণ নাগরিক হিসাবে ওনাকে আমি প্রণাম জানাই এবং ওনার বীরত্বের জন্য ওনাকে আমি স্যালুট জানাই। এই রকম ব্যক্তিত্ব, এই রকম বলিষ্ঠ ব্যক্তির আরও প্রয়োজন আছে বাংলাদেশে, যারা এগিয়ে আসলে বাংলাদেশের সার্বিক উন্নতি হবে। হিন্দু বলে নয়, হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবার উন্নতি হবে এই রকম যদি বলিষ্ঠ মানুষ বাংলাদেশের সামনের দিকে থাকে। তাই আমি সবাইকে অনুরোধ করব, আপনারা একত্রিত হন। মনে সবচেয়ে বড় কথা, মনে জোর আনতে লাগবে। আমি বুঝতে পারছি বাংলাদেশের যে পরিস্থিতি দিনের দিন যে উত্তেজনা বাড়িয়ে চলেছে, হিন্দুদের ওপরে বেছে বেছে হিন্দুদেরকে খুন করা হচ্ছে, তার একটা জ্বলন্ত উদাহরণ আমি আপনাদেরকে বলেছি যে ময়মনসিংহের কালী মন্দিরের ঘটনা। এই রকম যে কত মন্দিরের ঘটনা ঘটছে, অগন্তি ঘটনা ঘটে চলেছে। সুতরাং আপনাদের মনে খানিকটা দুর্বল ভাব এসছে ঠিকই, কিন্তু আমি বলবো আপনাদের জয় আসছে, আপনাদের জয় হবেই। ন্যায় এবং সত্যের জয় বিগত দিনেও হয়েছিল, আগামী দিনেও হবে, বর্তমানেও সত্যের জয় হবে, হিন্দু জাগরণ মঞ্চের জয় হবে এবং চিন্ময় কৃষ্ণ প্রভুর জয় হবে। আমার ভিডিওটা আপনারা সবার কাছে শেয়ার করবেন এবং চিন্ময় কৃষ্ণ প্রভুর মুক্তির বিষয়ে আমি আরও সুস্পষ্টভাবে আমার পরের দুটো ভিডিও, অর্থাৎ 2 তারিখের আগে পরপর দুটো ভিডিওতে আমি আরও স্পষ্ট মতন বলে দেবো যে চিন্ময় কৃষ্ণ প্রভুর মুক্তির বিষয়টা আমি একদম গ্রহ নক্ষত্রকে পুঙ্খানুপুঙ্খান ব্যাখ্যা করে আপনাদেরকে আমি জানিয়ে রাখবো। আপনারা আমার ভিডিওটাকে শেয়ার করুন। আমার ভিডিও যাতে আপনার মোবাইলে পৌঁছে যায় তার জন্য সাবস্ক্রাইব করুন, বেল আইকনকে প্রেস করুন এবং অল নোটিফিকেশান করে রাখুন, যাতে আমি ভিডিও প্রকাশ করলেই আপনাদের মোবাইলে গিয়ে পৌঁছায়। আমি চিন্ময় কৃষ্ণ প্রভুর সম্বন্ধে অত্যন্ত স্পষ্টভাবে ভিডিও প্রকাশ করছি। আমি গ্রহের এবং নাক্ষত্রিক ট্রানজিটটাকে আরও পরিষ্কারভাবে আমি হিসাব করি, সেক্ষেত্রে আমার আরও বেশি সুবিধা হবে। আজকের যে অবস্থান বা এতদিনের যে আপডেট, সেই আপডেটকে আপনাদেরকে আমি জানালাম। বর্তমানে যেটুকু দেখছি আমার গণনা অনুযায়ী আমি ভালো দেখছি না, ভালো দিকে এগোচ্ছে সেটাও আমি বলতে পারবো না। পরের ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করুন। নমস্কার।